কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় পারিবারিক ভ্রমণে গিয়ে নৌকা ডুবির শিকার হয়েছে একটি পরিবার। এই দুর্ঘটনায় প্রাণ গেছে এইচএসসি পড়ুয়া এক কিশোরীর। নিখোঁজ রয়েছে তার নয় বছরের ছোট বোন। ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালাচ্ছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। শুক্রবার বিকেলে কিশোরগঞ্জের পাকুন্দিয়ার দক্ষিণ চরটেকি বেড়িবাঁধ এলাকায় ঘটে যায় হৃদয়বিদারক এক ঘটনা। ব্রহ্মপুত্র নদে বেড়িবাঁধ দেখতে গিয়ে নৌকায় ওঠে আব্দুর রহমানের পরিবার। ঘুরতে ঘুরতেই হঠাৎ ডুবে যায় সেই নৌকা। নিহত কাশ্মীরা রহমান নীলা কিশোরগঞ্জ সদর উপজেলার চৌদ্দশত ইউনিয়নের জালুয়াপাড়া গ্রামের বাসিন্দা। সে গুরুদয়াল সরকারি কলেজের এইচএসসি প্রথম বর্ষের ছাত্রী। তার ছোট বোন নিহা এখনও নিখোঁজ। আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে তাদের মা নিপা আক্তার ও বাবা আব্দুর রহমানকে। স্থানীয়রা জানান, নদী ভাঙন রোধে তৈরি বাঁধ দেখতে প্রতিদিনই ভিড় করেন শত শত মানুষ। আজও সেভাবেই নৌকা ভ্রমণে গিয়েছিলেন ওই পরিবার। আনন্দমুখর সেই ভ্রমণই পরিণত হয় বিষাদে।
নৌকার মধ্যে চারজন উঠছে, ওটার পরে দেহারা নৌকা পানির ঢেউয়ে কাইতে গেছে, কাইতে গিয়ে পল্টি খাইছে। তার মানে একটা মেয়েরে পাই নাই, বড়টা পাওয়া গেছে, হাসপাতালে নিয়ে আইছে। তখন ছোটটার খবর পাই নাই, আমরা যাইতেছি। বাপ মা এই সাথে নিয়ে গেছে নাকি। বড় মেয়েটা কলেজে পড়ে, কালকে মনে হয়েছিল, বাপেরে বলছি, বাপে নিয়ে যাইছে ঘোরার লাগে। মূর্তি বলে কোন একটা মার্কেট কি জানি হয়েছে, এই অবস্থা।
গেছিল ঘুরতে গেছে, নদীর মধ্যে লঞ্চে ডুবে গেছে গা। পরে ছোট মাইয়া নিখোঁজ আর বড় মাইয়া এই মারা গেছে। বাপ আর দুই সিঁড়ি গেছিল লগে, তখন এক সিঁড়ি আরেক সিঁড়ি ফালে, এক সিঁড়ি মূর্তি, আর সিঁড়ি কোনো খবর নেই।
সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের দিকে আমরা একটা মেসেজ পাই যে পাকুন্দিয়ার চরঢেকি নামক জায়গায় নৌকাডুবির ঘটনা ঘটে ব্রহ্মপুত্রতে। তো মেসেজ পাওয়ার সাথে সাথে আমরা আমাদের এখান থেকে ডুবুরি ইউনিটকে সেখানে পাঠাই এবং হচ্ছে অলরেডি পাকুন্দিয়ার ফায়ার স্টেশনের ইউনিট সেখানে উপস্থিত ছিল এবং হচ্ছে আমাদের এখান থেকে ডুবুরি ইউনিট সেখানে যায়। সেখানে দুইজন নৌকাডুবির ঘটনায় দুইজন নিখোঁজ ছিল। তার মধ্যে হচ্ছে স্থানীয়ভাবে হচ্ছে একজনকে উদ্ধার করে হসপিটালে নেওয়ার পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এখনও হচ্ছে সেখানে একজন নিখোঁজ রয়েছে, নয় বছর নামে একজন শিশু, যার নাম হচ্ছে নিহা, সে হচ্ছে নিখোঁজ রয়েছে। আমাদের ডুবুরি ইউনিট সেখানে কাজ করছে, আশা করা যায় উদ্ধার করা সম্ভব হবে।
এই বেড়িবাঁধ, যেটি ইতিমধ্যেই মিনি কক্সবাজার হিসেবে পরিচিত, সেই মিনি কক্সবাজার বেড়িবাঁধ এলাকায় ব্রহ্মপুত্র নদে নৌকাডুবির ঘটনায় জনাব আব্দুর রহমান, তার স্ত্রী এবং দুই কন্যা সহ তারা একটি ছোট নৌকায় গিয়েছিলেন এবং এই ছোট নৌকা ভ্রমণের এক পর্যায়ে একটি দুর্ঘটনায় তার বড় মেয়ে, যিনি কাশ্মীর রহমান নীলা, সতেরো বছর বয়স, যিনি গুরুদয়াল সরকারি কলেজের এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী, সে তার লাশ পাওয়া গিয়েছে এবং তার ছোট বোন নিহা, ফারিয়া রহমান নিহা, সে হলো চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, তার লাশ এখন পর্যন্ত আমরা খুঁজে পাইনি, নিখোঁজ রয়েছে। আমরা রাতেও আমাদের ডুবুরি দল নিয়ে আমরা ঘটনাস্থলে ঘটনাস্থলে গিয়েছিলাম, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে, অন্ধকার বিধায় ডুবুরি দলের এই মুহূর্তে উদ্ধার তৎপরতা চালানো কঠিন। এই জন্য আমরা আগামীকাল ভোর পাঁচটা থেকে আবার নিহার লাশ উদ্ধারের জন্য এই ডুবুরি দলের মাধ্যমে আমাদের উদ্ধার তৎপরতা চালাবো।
আর যেহেতু আমাদের এই ঘটনায় সরকারের থেকে তাৎক্ষণিকভাবে পরিবারকে আর্থিক সহযোগিতার একটা বিধান আছে, তো আমরা অবশ্যই আমাদের সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে এই সহযোগিতা দিব।
আচ্ছা।
ইতোমধ্যেই এই অঞ্চলে আমি কিছুক্ষণ আগেই বলেছি, এটি মিনি কক্সবাজার হিসেবে আমাদের এই এলাকার মানুষের কাছে সুপরিচিত হয়ে উঠেছে। এখানে প্রতিদিনই লোক সমাগম বৃদ্ধি পাচ্ছে, ফলে এখানে নিরাপত্তার একটি বিষয় আসছে এবং যেহেতু এখানে নিরাপত্তা সরঞ্জাম ছাড়াই নৌকাগুলো এবং স্পিডবোটগুলো চলছিল, তো আমরা এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত দুর্ভাগ্যজনক ঘটনার প্রেক্ষিতে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে আগামীকালকে থেকেই সকল নৌকা এবং স্পিডবোট সাময়িকভাবে চলাচল নিষেধাজ্ঞা জারি করেছি। আমরা যতক্ষণ পর্যন্ত যথাযথভাবে নিরাপত্তা ব্যবস্থা না নিতে পারবো ততক্ষণ তার আগে আমরা এই স্পটটি আর চালু করব না, কারণ।